ইনকিলাব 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 আপোষ সংগ্রাম আপোষ না সংগ্রাম এই চট্টগ্রামে কোনো মার্কা আছে সংসদে কোনো মার্কা আছে প্রিয় চট্টগ্রামবাসী আমাদের ঐক্যবদ্ধ বাংলাদেশ দশ দলীয় যে জোট রয়েছে সেই জোটের অধীনে আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশে কে বাংলাদেশই না বাঙালি এই ধরনের কুটুতর্কের মধ্য দিয়ে বিভাজনের রাজনীতি আর জিয়ে রাখা হবে না বরং একতার রাজনীতির মধ্য দিয়ে আমরা ফরওয়ার্ড লুকিং বাংলাদেশ গড়ে তুলব আমরা বলে দিতে চাই এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরাই বাংলাদেশ আমরা একটা দরিদ্র বান্ধব বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশে ভিন্ন চিন্তা এবং মতের মানুষদেরকে বলা হবে না তোমরা পিন্ডি চলে যাও তোমরা দিল্লি চলে যাও আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা যেমন থাকবে ঠিক তেমন দ্বিমত প্রকাশের স্বাধীনতাও থাকবে আমরা এমন একটা বাংলাদেশ গড়ে তুলব যেই বাংলাদেশে কারো আপনি সংখ্যায় কম হন কিংবা বেশি হন আপনি হিন্দু হন কিংবা মুসলমান হন পাহাড়ের মানুষ হন কিংবা সমতলের মানুষ হন খ্রিস্টান হন কিংবা সাঁওতাল হন আপনার নিজস্ব কোনো পরিচয়ে আপনার পরিচয়ের আড়ালে কোনো সুবিধা নিতে হবে না বরং বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি সমান মানবিক মর্যাদা নিয়ে শান্তিতেই বাংলাদেশে বাস করতে পারবেন এখানে আপনারা যারা আছেন তাহের ভাই চলে আসছেন উনি বক্তব্য দিবেন কিন্তু তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই আমরা একটা প্রজন্মগত লড়াইয়ে রয়েছি আপনারা যারা কামার আপনারা যারা বেকার অর্ধ বেকার ভবঘুরে যারা কলকারখানায় কাজ করেন যারা হচ্ছে জমি নাই কিন্তু জমিতে চাষ করেন যাদের বাড়ি নাই কিন্তু বাড়ি বানান যারা জন্মান জন্মানোর পরে শুধু খাটেন খাটেন আর মরেন যারা ওই পোকার মতো তেলা পোকার মতো পিপিলিকার মতো রাস্তায় ক্রস মারা যান আপনাদের জন্য সতর্কবার্তা বার্তা আগামীতে আবার ফেসিবাদের প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি আমাদেরকে আবার সতর্ক হতে হবে বারো তারিখ যেন বারো তারিখ আপনারা সবাই যে যেই ভয় দেখাক না কেন বারো তারিখ পরবর্তী বাংলাদেশের গতিপথ নির্ধারণ হবে বারো তারিখ যে ভয় দেখাক না কেন বারো তারিখ অবশ্যই আমাদেরকে ভোট দিতে আসতে হবে আমরা যারা কেন্দ্র দখল করতে আসবে যারা ব্যালট বাক্স ছিনতাই করতে আসবে আপনারা বাসা থেকে যদি এই চিন্তা থাকে আপনাদের বাসা থেকে মা বাপের দোয়া নিয়ে বেরোয়েন আমাদের এই ভোটের অধিকারের জন্য ইলিয়াস আলী গুম হয়েছে ভোটের অধিকারের জন্য সুমন ভাইয়ের আম্মার সুমন ভাইকে ফিরে পায় নাই ভোটের অধিকারের জন্য গত সতেরো বছরের লড়াই সংগ্রাম রয়েছে আবার যারা ব্যালট বাক্স চিন্তায়ের চিন্তা করছেন আপনারা সাবধান হয়ে যান আমরা আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ এই দশ দলীয় আমাদের যে ঐক্যবদ্ধ বাংলাদেশ রয়েছে আমরা ইনশাল্লাহ বারো তারিখের মধ্যেই আমরা সরকার গঠন করব আমরা বারো তারিখ নির্বাচিত হয়ে সংখ্যাগরিষ্ঠ আসন জিতার মধ্য দিয়ে আমরা বারো তারিখ সরকার গঠন করব ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন তাহের বাই আমাদেরকে যেই দিক নির্দেশনা দিবেন সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা নির্বাচন কার্যক্রম পরিচালনা করব তারা দেশে কোনো মার্কা আছে সেই মার্কা আর জোরে হল না আরধোরে দূর হল না আর জোরে সংস্কারে রাজপথে আগামীতে জয় বাবা সরকারে আর দেবীর দরে হাতে তালে মুখে বলি দেবীর দরে হাতে তালে আর অজরে সংসদে সরকারে